বাজারের শুকনা চাউলের গুঁড়া দিয়ে কিভাবে দুধ চিতই বানালাম চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, Jui kitchen-এ সবাইকে স্বাগতম। দুধ চিতই বানানোর জন্য আগে থেকে জাল করা 1 লিটার দুধ নিয়ে নিলাম। তারপর এখানে নিয়ে নিলাম দুইটি দারুচিনি, দুইটি তেজপাতা, তিনটি এলাচ, হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলে কিন্তু দুধটা জাল করে আর ঘন করতে হবে না, এমনিতেই ঘন হয়ে যাবে। তারপর হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড় দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে, গুড়টা যাতে গলে যায়। কিছুক্ষণ জাল করার পর কিন্তু ঢেকে রেখে দেবো, এটা নামিয়ে ফেলবো। তারপর এখানে শুকনা চাউলের গুঁড়া নিয়ে নিলাম 1.5 কাপ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর মিশিয়ে নিলাম। 1 কাপ গরম পানি প্রথমে দিয়ে দিলাম, হাতটা যাতে দিয়ে সহ্য হয় এরকম গরম পানিটা দিতে হবে। তারপর দিয়ে এইভাবে কিন্তু চটকে চটকে মেখে নিতে হবে, দেখুন। তারপর আমি একটি ব্লেন্ডারে দিয়ে দিব, ব্লেন্ডারে দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। শুকনা চাউলের গুঁড়াটা কিন্তু ব্লেন্ডার করে নিলে পিঠাটা অনেক ভালো হয়। দেখুন, মিহি করে ব্লেন্ডারটা করে নিলাম। তারপর এখানে আমি ব্লেন্ডারের জগটা ধুয়ে কিন্তু আরো হাফ কাপ পানি দিয়ে দিলাম, এরকম পাতলা একটা do হবে। তারপর হাফ কাপ নারকেল কুড়ানো দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে সবকিছু নেড়ে চেড়ে দিলাম। তারপর যে ছাঁচে চিতই পিঠাটা বানাবো, এই ছাঁচটা কিন্তু আগে থেকে বসিয়ে ঢাকনা সহ কিন্তু গরম করে নিতে হবে। তারপর একটি টিস্যু ভিজিয়ে তেল দিয়ে কিন্তু ছেঁকে নিতে হবে। তারপর দেখুন, একে একে সবগুলা পিঠা কিন্তু দিয়ে দিলাম। আমি তো ঢাকনা সরিয়ে অবাক হয়ে গেলাম, প্রথম পিঠাটাই এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখতে। চিতই পিঠা বানালে কিন্তু অনেকের পিঠাই হইতে চায় না, অনেক পিঠা কিন্তু নষ্ট হয়ে যায়। এভাবে আমার মতো করে বানিয়ে একবার হলেও দেখবেন, পিঠা কিন্তু অনেক সুন্দর হবে, খেতে অনেক মজা হবে। বাজার থেকে আনা শুকনা চাউলের গুঁড়া দিয়ে যে এত সুন্দর পিঠা হয়, না বানালে বুঝবেন না। আমি কিন্তু সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি, দেখুন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক ছিদ্রযুক্ত কিন্তু হয়েছে পিঠাগুলো। এরকম ছিদ্র হলে কিন্তু দুধে ভিজালে পিঠাটা অনেক নরম হয়। তারপর দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছিল, আবারও একটি বলক এনে তারপর পিঠাগুলা দিয়ে দিলাম। গরম দুধে কিন্তু পিঠাগুলা দিয়ে ঢেকে রেখে দেব, 3 থেকে 4 ঘন্টার মতো রেখে দেব। দেখুন, সবগুলা পিঠা কিন্তু দুধটা চুষে নিয়েছে। তারপর পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে পিঠাগুলা। আশা করি সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার মতো করে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।